নমস্কার। আমাদের সকলের জীবনে প্রেম আসে, আর প্রেমটা একটা সময় শুভ পরিণয়ে পরিণত হয়। আমাদের স্ত্রী থাকে কতজন? একজন বা অনেকের একের অধিক স্ত্রী থাকে। কিন্তু কেউ কি কখনো ভেবে দেখেছেন কারো স্ত্রীর সংখ্যা 12 জন এবং সন্তানের সংখ্যা কত জানেন? 102 জন। নাতি নাতনি প্রায় 500 জন। পরিবারের মোট সদস্য সংখ্যা প্রায় 700 পারিয়ে গেছে। হ্যাঁ, আমি উগান্ডার বাসিন্দার কথা বলছি, মুসা হাসিয়া। এখন বর্তমানে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে তার নাম রয়েছে, বিশ্বের সবচেয়ে বড় পরিবার। তিনি একজন সাধারণ গরু ব্যবসায়ী। 17 বছর বয়সে প্রথম বিবাহ হয়। এখন অবশ্য উগান্ডার বাসিন্দা মুসা হাসিয়া ভালো আছে, তার বয়স 67 বছর। আজকে শোনাবো এই ভিডিওতে মুসা হাসিয়ার সবচেয়ে বিশ্বের বড় পরিবারের প্রেমের গল্প।
ইতোমধ্যে বিশ্বের বুকে এক বিরল নজির সৃষ্টি করেছে উগান্ডার মুসা হাসিয়ার এই বড় পরিবার। অনেকের দাবি, বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় পরিবারটিও নাকি 102 সন্তানের পিতা। এতদিন মনে করা হতো পৃথিবীর সবচেয়ে বড় পরিবার হলো ভারতের মিজোরামে অবস্থিত জিওনা ছানার পরিবার। তার ছিল 39 জন স্ত্রী, 94 জন সন্তান। 2021 সালে 76 বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগের আগে শত শত নাতি নাতনি রেখে যান জিওনা ছানা। তবে সেই রেকর্ড ভেঙে দিয়ে বিশ্বের সবচেয়ে বড় পরিবারের মালিক এখন মুসা হাসিয়া। মাত্র 17 বছর বয়সে 1972 সালে একটি ঐতিহ্যবাহী অনুষ্ঠানে তার প্রথম স্ত্রীর সাথে তিনি বিয়ের বন্ধনে আবদ্ধ হন। এর পরের বছরই তাদের কোল আলোকিত করে জন্ম নেয় প্রথম সন্তান স্যান্ড্রা নাবায়ার। তবে পারিবারিক ঐতিহ্য ধরে রাখতে ভাই, আত্মীয় স্বজন এবং বন্ধুরা তাকে বহুবিবাহ এবং অনেক সন্তান জন্মদানের পরামর্শ দেন। এরপর ধীরে ধীরে স্ত্রী সন্তানদের সংখ্যা বাড়তে থাকে গরু ব্যবসায়ী ও কসাই মুসার। এখনকার মতো সন্তান 102 জন, যা দেখে অনেকেই মজা করে বলেছেন পরিবার থেকে আলাদা করে জেলা হিসেবে ঘোষণা দেয়া হোক। তবে শুনতে খুব আকর্ষণীয় কিছু মনে হলেও মুসার সংসার জীবন যে সুখের তা কিন্তু নয়। প্রথম জীবনে পরিবার বড় হওয়া এবং ধারাবাহিক সন্তান জন্মদানের অসুবিধা সম্পর্কে মুসার কোনো ধারণাই ছিল না। তিনি লক্ষ্য করেন অভাব আর আর্থিক সমস্যার মতো নানা সমস্যা লেগেই থাকে। রয়েছে খাদ্য, শিক্ষা, স্বাস্থ্য এবং পোশাকের মতো মৌলিক বিষয়ের অভাবও। তার উপর মাত্র 2 একর জমিতে পুরো পরিবারের বসবাস। নানা সমস্যা সইতে না পেরে তার দুই স্ত্রীও তাকে ছেড়ে চলে গেছেন। তবে এখন নিজের ভুল বুঝতে পারেন মুসা, তাই তিনি আর সন্তান নিতে চান না। 67 বছর বয়সী উগান্ডার এই বাসিন্দা মুসা নিজের মুখে বলেন, আর সন্তান চাই না, কারণ দায়িত্বজ্ঞানহীন কাজ থেকে শিখেছি যে এতগুলো সন্তান জন্ম দেওয়ার কারণে দেখাশোনা করতে পারি না তাদের। সন্তানদের বিবরণ দিতে গিয়ে তিনি বলেন, আমি শুধুমাত্র আমার প্রথম এবং শেষ সন্তানের নাম মনে রাখতে পারি, বাকিদের নাম ধরে ডাকতেও পারি না। এটির জন্য সন্তানের মায়েরা আমাকে শনাক্ত করতে সাহায্য করে। বর্তমানে কোনো কাজ করেন না মুসা, শরীরও আগের মতো কাজ করে না। ছেলে যারা একটু বড় হয়েছে তারাই সংসার দেখাশোনা করছে।
জানি না আপনারা কে কটা বিয়ে করবেন, কিন্তু ভাববেন অধিক জনসংখ্যা পৃথিবীর ধ্বংসের কারণ হতে পারে। অবশ্যই সকলকে মনে রাখতে হবে, উগান্ডার বাসিন্দা মুসা হাসিয়ার মতন একাধিক বিবাহ করলে হবে না, অধিক সন্তান নিলে হবে না, তাহলে কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংসের দিকে যাবে, মানুষের খাদ্যাভাব দেখা দেবে, ঠিকঠাক করে লেখাপড়ার সুযোগ পাবে না, চিকিৎসার সুযোগ পাবে না। তাই পৃথিবীকে আগিয়ে নিতে গেলে, তাই আগামী ভবিষ্যৎ প্রজন্মকে টিকিয়ে রাখতে গেলে জন্ম নিয়ন্ত্রণে কিন্তু সকলকে সচেতন হতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে নতুন কোনো পর্বে। তত সময় সকলে ভালো থাকবেন, সচেতন থাকবেন। অধিক জনসংখ্যা কিন্তু মোটেই কাম্য নয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে নতুন কোনো পর্বে। সকলকে নমস্কার ও ধন্যবাদ।